আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হাটহাজারীর হুজুর বসে আছেন অফিসে, হাটহাজারী। সরকার ডাক দিয়া কয়, "এই মন্ত্রী, দৌড় দে, হাটহাজারীর সাথে বেয়াদবি হবে না, হুজুরের দোয়া নিয়ে আয়, কাজ আছে, তাড়াতাড়ি।" তাড়াতাড়ি। মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় দিছেন, হাটহাজারী হুজুরে তো সোফার মধ্যে বসা। মন্ত্রী জীবনে টুপি না দিলেও একটা টুপি লাগায় দৌড়, জামা পরে নাই, জামা লাগাইছে। যাইয়া এবার নিচে বসছে ফ্লোরে, হুজুরে কয়, "চেয়ারে বসেন।" বসতে চায় না, চায় না। এটা হুজুরে বলিয়াও দেয় নাই, পরিবেশ তাকে বাধ্য করেছে। হাটহাজারীর হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই? যাই। পরিবেশ, বাসে লেখা আছে ধূমপান নিষেধ, লেখা আছে নি? এরপরও কেউ ধূমপান করেনি। ড্রাইভারও বিড়ি টানে, হেল্পারও টানে, কন্ট্রাক্টরও টানে, টাকা না থাকলে ধার করে টানে। আমি হুজুর বাধা দিলে ধুয়া সব আমারে মারে। আর বলে, আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই, বিড়ি খাই, তোমার বাবার কি? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও করে, নিষেধ করলেও থামে না। থামে না। দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ? নিষেধ নাই, কিন্তু মসজিদে গিয়া কেউ করেনি? না, বরং পকেটে হাত দেয়, তাড়াতাড়ি টুপি খুঁজে। কেন? ওখানে লাঠিওয়ালা আসেনি, মারবে। মারবে। বুঝো, বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরেও ধূমপান বন্ধ নাই। মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, এরপরও সবাই করে না কেন? এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস। কয় না কা? হ্যাঁ, পরিবেশ। ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কি না? সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ এক জামানা, সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরিয়া।
আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে। আসলে কি চাই আমরা? তা রব কি দাড়ি ছাড়া চান? চান রবের সাথে মোলাকাত করবেন, তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না, দরজা লক থাকবে, দরজা খুলে যাবে। অটো বলে, অটো কেমনে কয়? স্কিনের সাথে একটা লক লাগায় দিছে, চেহারাটা দেখলে তালা খুলবে। কয় কেমন? কয় দাড়িওয়ালা চেহারা। আল্লাহ তাআলা বলেন, রবের সাথে যারা মোলাকাতের নিয়ত করেছো, তোমাদের জন্য কর্মসূচি দুইটা। এক, তোমরা নেক আমল করবা। দ্বিতীয়, আমল করতে গিয়া রবের ইবাদতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয়, শিরিক না হয়। শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম। শিরিক যুক্ত আমল কিয়ামতের ময়দানে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ওজনই করা হবে না, হবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা।